ঠিক আছে।
নয়।
Selfie stick. এ গেছে রে।
সেলফি থেকে
সেদিন কে কিনলো?
এখানে দাম কত নিচে জানিস?
ওই যে করলি যে আটশো নাকি বা নশো করলি না?
আর সাড়ে আটশো না নয়শো টাকা নেই।
করি জান যা।
হেডফোন টেডফোন তামান পাবে।
অটো বাইরে একটা, এটা একটা অটো কিনবো একটা, এমনি থুইয়ে
লাইক জিরো।
এমনি থুইয়ে মনে কর তুই যেদিকে যেদিকে যাবো না, তোর
হুম।
ও ক্যামেরা,
ক্যামেরাটাও পুরো মোবাইলটাই তোর ওই মুখে হবে, তোর ছবির পুরোটাই ওদিকে দেখা যাবে।
একটা ক্যামেরা আছে অটো ক্যামেরা।
অকলমবেলা ঢুকি দেখবেন আমি সোজাই গেল,
কি কি রুগী দরকার?
দেখি লাইভে সরাসরি গেছে নাকি।
এ একটা অটো ক্যামেরা বাইরে বুঝছিস, তুই দিলে দিলে করবো ওই মাথা নাড়া দেওয়া করবি।
এটা সেগুলো
হ্যাঁ এবার গেছে। দোস্ত সাউন্ড ঠিক আছে? সাউন্ড গেছে নাকি দেখো তো, সাউন্ড গেছে নাকি? সাউন্ড কি যায়? হয়নি কিছু লেখ, সাউন্ড যায় নাকি?
আমার হেডফোন আছে নাকি?
কি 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 লিখছে?
ইমরান ইমরান হাই, কি কি লেখছে শালা?
পক পকা পক পকা ক্লিয়ার। এ তাড়াতাড়ি আসিস, দেরি করিস না, নাহলে কিন্তু মাল আনবার যাবো কিন্তু। পক পকা ক্লিয়ার। হ্যাঁ লাইক কই? লাইক দোস্তটা লাইক দাও,
একটা লাইক হচ্ছে।
একটা লাইক হবে। এই এই যে তোমার কেটা ভাগনা?
না
হ্যাঁ লাইক দিছে একটা।
কোনটা হয়?
আমার চাচি আছে, চাচি দেখবেন নাকি?
আরে না, ইমরান ভিডিও।
না না দেখবে না। ইমরান ইমরান হাই হাই। হ্যাঁ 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 নাই নাই কেউ নাই, পুরোটাই খালি, কেউ নাই।
এত উইলেস ইয়ে, তাও যদি গেলে একজন না ঢোকে কও, সেই জন্য তবে লাইভে ঢোকো না বেশি।
তিন মিনিট হয়ে গেল।
ওই হে দুটো লাইক হলো, ওটা তো একটা
হ্যাঁ আমি মোটা একটা কি লেখছা? তাহলে দুটা লাইভ হলো। আমি হয়েছে
আর একজন ঢুকছে। লাইভে কে কে আছেন অবশ্যই ফলো করবেন, কমেন্ট একটা করে যাওয়াই লাগবে ভাই, যাই করেন না করেন একটা করে কমেন্ট করবেন। দোস্ত তুমি কত দূর আছো এখন? গোডাউন পৌঁছেছিস নাকি?
না গ্রাম কিছু দেবো
আর মাঙ্গের কাম নাই, খালি দৌড়ে দৌড়ে ইটে উঠে। আরে তোরা গেলু না খাবার, অন্ডাকে খাবার?
কোনটা ভাই আমরা জানি না।
এই যে ইয়ের ভাই
এই যে কোনটা
রাজা মলো না,
ওই যে হ তুই যাস না যাবো।
রাজার ভাই না শেষ মনে হয় খাওয়া। মুই মুই কি লেখছে? মুই দেখতিসম দুটা রে। হ্যাঁ হ্যাঁ এখন দুটা ঠিক আছে, লাইক আছে দুটা, লোক একটা, লোক নাই। ফৈনি মার্কা লাইভ। তুমি তোমার তোমারটা দিয়ে একটা শেয়ার মারো দোস্ত, একটা শেয়ার মারো, দেখবেন আরো দুটা তিনটা লাইক ইয়ে বাড়িয়ে দেবে, দর্শক বাড়িয়ে দেবে।
এটা আর বড় করা যায় না ভাই।
লাইফ
এটা
হ্যাঁ
বড় কর।
পাগলা তোর চাইতে বড় আছে,
ইয়া কি গো
হ্যাঁ
তোর চাইতে বড় হবে।
মাথায় গেছে নাকি রে?
পাগলা দিচ্ছ আমার লাইফ কি দিয়েছি তুই ফোন দিয়েছিস।
হ্যাঁ আমি কোনটা আছি?
হুম
দোস্ত এখন কেমন দেখা যায়?
হ্যাঁ কিস্তি দিছিস দিকে দিকে
সাবস্ক্রাইব কর সুধীর ভাই।
হুম।
লক্ষ্যটা হে, প্রচুর গরম, অনেক গরম। সেলফি স্টিক ধরে আছি, সেলফি স্টিক। হ্যাঁ দোস্ত তুমি চালু করে আসো, খেলা স্টার্ট দিতে হবে, খেলা।
এ ভাই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কত টাকা? পঞ্চাশ টাকা।
সবগুলো আমি তো পাবে মধ্যে পাবে হলো।
হ্যাঁ কত টাকা? কয়?
ছয়শো তিন।
তোলা।
একজন করে লাইভে ঢোকে, ঢুকি চলে যায়। দোস্ত, এমবিগুলো শেষ করার দরকার নাই, এই পর্যন্তই থাক। তুমি এখন যাও, তোমার কাম করো। স্টপ।
কি সাবিকুল হুন্ডা?